ফ্রি সিম কিনছেন নাকি 10 টাকা, 20 টাকা, 50 টাকায় সিম কিনছেন? নিজেকে বিপদে ফেলছেন না তো? কিভাবে বিপদ হতে পারে আপনাদের ছোট্ট একটা আইডিয়া দেই কিভাবে কিভাবে এই ফ্রি সিম নিয়ে বিপদ হতে পারে। আপনারা দেখবেন যে রাস্তাঘাটে ছাতার নিচে ছেলেরা মেয়েরা তারা সিম বিক্রি করছে বিভিন্ন অফার দিয়ে, কোনো টাকা লাগবে না, ফ্রি সিম, বা 10 টাকায় সিম, 20 টাকায় সিম, 50 টাকায় সিম। এই সিম নিচ্ছেন মানে একটা কঠিন বিপদের সম্মুখীন হতে পারেন। কিভাবে? আপনারা দেখবেন সিমটা যখন আমরা কিনতে যাই বা ওদের অফারে পা দিই, তখন ওরা এনআইডি কার্ডের নাম্বার টাম্বার চাইবে, সব কিছু দেওয়ার পরে বলবে যে ফিঙ্গারপ্রিন্ট দেন, ফিঙ্গারপ্রিন্ট দিচ্ছি, একবার, দুইবার, তিনবার। একসময় আপনাকে বলবে যে সার্ভারের সমস্যা, রেজিস্ট্রেশন হচ্ছে না, অথবা 3-4টা নেওয়ার পরে একটা সিম আপনাকে দিবে। আসলে প্রত্যেকবারেই একটা করে সিম রেজিস্ট্রেশন হয়ে গেছে। ওই সিমগুলা আপনাকে না বলে একটা ব্ল্যাক মার্কেটে চলে যাচ্ছে। ব্ল্যাক মার্কেট থেকে অপরাধীরা এই সিমগুলা কিনে নিয়ে যাচ্ছে। কিনে নিয়ে গিয়ে তারা এই সিম দিয়ে নানান প্রতারণা, নানান অপরাধমূলক কার্যক্রম, বিভিন্ন কিডন্যাপ করে এই মুক্তিপণের টাকা আদায় এই সিমগুলো দিয়ে করে থাকে। পাশাপাশি আরেকটা কাজ করতে পারে, সিমগুলো যখন আপনাকে দিয়ে রেজিস্ট্রেশন করে নিয়েছে, পাশাপাশি আপনাকে ওই 4টা সিম রেজিস্ট্রেশন করে নিয়ে সার্ভার সমস্যা একটা আপনাকে দিল, আবার বলতে পারে ঠিক আছে আপনার একটা ছবি তুলতে হবে। এটা বলে বিকাশ রেজিস্ট্রেশন অ্যাপে, বিকাশ রেজিস্ট্রেশনে গিয়ে আপনাকে একসময় বলবে একটা ছবি তুলতে হবে। ছবি তোলার সময় বলবে ঠিক আছে ছবি তুলো, ওকে ওকে দেখি, ছবি হচ্ছে না, একটু চোখ খুলেন বন্ধ করেন তো, বলবে চোখ একটু বন্ধ করেন খুলেন। এটার বিকাশের ভাষা বলে পিং করা। এরকম এরকম করার সাথে সাথে আপনার এই বিকাশ অ্যাপ চিনে ফেলবে যে হ্যাঁ আপনার এনআইডি কার্ডের সাথে আপনার ছবি ম্যাচ করছে এবং পিং করছেন মানে রেজিস্ট্রেশনটা হয়ে যাবে। তাহলে কি হলো, আপনার সিমও গেল আপনার নামে, আবার বিকাশ রেজিস্ট্রেশনও হয়ে গেল। আপনি তো সিম একটা ফ্রিতে পেয়েই খুশি হয়ে যেতে পারেন, কঠিন খুশি, একটা ফ্রিতে সিম পাইছে আজকে, মন একদম ফুরফুরা, এটা দিয়ে প্রিয়জনের সাথে কথা বলবো। আসলে একটা বিকাশও ছবি তোলার সাথে সাথে বিকাশও একটা ভুয়া, মানে আপনার নামে বিকাশ অ্যাকাউন্টও চালু হয়ে গেছে। এরপরে অপরাধী চক্ররা এই সিম নিয়ে কি করবে, মুক্তিপণের টাকা বলবে এই বিকাশ নাম্বারে পাঠান। ডাকাতি করে, বিভিন্ন মাধ্যম করে, অনলাইন প্রতারণা করে, বিভিন্ন পেজ দেখবেন যে পোশাক বিক্রি করতেছে অল্প দামে, অ্যাডভান্স টাকা পাঠান, ল্যাপটপ 30,000 টাকা ল্যাপটপ 10,000 টাকা বিক্রি করতেছি, অ্যাডভান্স টাকা পাঠান। সব প্রতারণার টাকা ঢুকতেছে কোথায়? আপনার নামে, আপনার অজ্ঞাত সারে রেজিস্ট্রেশন হওয়া বিকাশে। সমস্যাটা হবে কোথায়? এক মাসে দেখবেন যে এই বিকাশ অ্যাকাউন্টকে ব্যবহার করে 100 জনের সাথে প্রতারণা করা হতে পারে। তো 100 জনের মধ্যে থেকে যদি 5 জনও মামলা করে, তদন্তকারী অফিসার খুঁজে পাবে আপনাকে, যার নামে রেজিস্ট্রেশন। তাহলে আপনার একটা কঠিন বিপদ হতে পারে, এটা একটা বড় মামলাও হতে পারে। কিন্তু এ ধরনের ঘটনা, কোনো মার্ডার, কোনো ডাকাতি, কোনো মুক্তিপণ আদায়, বড় ধরনের অনলাইন স্ক্যামের সাথে এই আপনার নামে রেজিস্ট্রেশন করা বিকাশ অ্যাকাউন্ট ব্যবহার হতে পারে। তখনই কিন্তু আপনার জীবনের ট্র্যাক ঘুরে একদম অপরাধ চক্রের মধ্যে ঢুকে যেতে পারেন। ছাত্র হইলে চাকরি জীবনের সমস্যা হইতে পারে, যে কেউ হইলে ধরেন পরবর্তীতে পাসপোর্ট করতে যাবেন, অনলাইনে মামলা শো করে, তাহলে পুলিশ ক্লিয়ারেন্স হবে না, পাসপোর্ট স্টপ হয়ে যাবে। নানান সমস্যা শুধু একটা ভুলের কারণে। সুতরাং ফ্রিতে আমরা কোনো সিম নিব না, কোনো সিম ফ্রিতে নেওয়ার দরকার নেই। আমার ফ্রি নিতে গিয়ে আমার জীবনটা একটা জলাঞ্জলির মধ্যে পড়ে যাক, কোনো দরকার নেই। সো সিম রেজিস্ট্রেশনের ক্ষেত্রে খুব সাবধান, এবং সিম রেজিস্ট্রেশনের সময় কোনোভাবেই ছবি তোলার দরকার নাই, শুধু ফিঙ্গারপ্রিন্ট দিয়েই হয়। ছবি তুলতে গেছে মানে আপনার নামে ভুয়া একটা বিকাশ অ্যাকাউন্টও রেজিস্ট্রেশন হয়ে যাচ্ছে। সাবধান থাকবেন। আর এই ভিডিওটা যদি ভালো লাগে তাহলে আপনার ওয়ালে শেয়ার করে রাখতে পারেন, তাহলে আপনার পরিচিত ভাই বন্ধু সবাই দেখে তারাও সাবধান হবে। ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।